প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে তাপমাত্রা অতিরিক্ত এবং এটাও জানেন যে আগামী দুই তারিখে আবহাওয়া অফিস থেকে পূর্বাভাস দেওয়া হয়েছে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এগুলো বইতে পারে। তবে দুঃখের বিষয় হচ্ছে পাঁচ তারিখ থেকে কিন্তু তাপমাত্রার পারদ আবারও বাড়তে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। হিট অ্যালার্ট চলছে এবং এই হিট অ্যালার্টের মধ্যে আসলে মানুষ অসুস্থও হয়ে যাচ্ছে। আমি নিজেও আসলে অসুস্থ হয়ে গিয়েছিলাম। আপনারা ভিডিও ফুটেজে দেখতেই পাচ্ছেন আমাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে কেবিনে বসানো হয়েছে, সেখানে আমাকে ট্রিটমেন্ট করা হচ্ছে। অর্থাৎ আমি হিট স্ট্রোকের একেবারে দ্বারপ্রান্তে গিয়ে তারপরে ফেরত এসেছি। তাই এই হিট স্ট্রোক থেকে আপনাকে রক্ষা পাওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, একটা বিষয় আপনাকে অন্তত মেনে চলতে হবে, সেটা হচ্ছে দয়া করে আপনাদের হাতে পায়ে ধরি, ঠান্ডা পানি পান করবেন না। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন রিক্সা চালক মারা গেছে। এই রিক্সা চালক কি করেছিল জানেন? তিনি দোকান থেকে ঠান্ডা পানি নিয়ে তারপরে পান করেছিল। এরপরে কিন্তু তার হিট স্ট্রোক হয় এবং তিনি লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করেন। এই তীব্র গরমে, হিটওয়েভের সময়, দাবদাহের সময় ঠান্ডা পানি আপনাকে একেবারে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি মনে করছেন বাইরে গিয়ে লেমনেড খাবেন, বরফ মিশ্রিত ঠান্ডা কোনো পানীয় পান করবেন, এতে করে আপনি কয়েক সেকেন্ডের জন্য সাময়িক প্রশান্তি পেতে পারেন, কিন্তু আপনার জীবনটা আসলে সারা জীবনের জন্য শীতল হয়ে যেতে পারে। আপনাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হতে পারে শুধুমাত্র এই গরমে হঠাৎ করে ঠান্ডা পানি পান করলে। আপনাকে অবশ্যই যখন আপনি বাইরে থাকবেন, হিট অতিরিক্ত হয়ে গেছে, ঠান্ডা জায়গায় আপনাকে যেতে হবে, ছায়ায় বসতে হবে, বিশ্রাম নিতে হবে, শরীরের ঘাম শোকানোর ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে আপনাকে কিছু সময় পিপাসার্ত থাকতে হবে। এরপরে দশ মিনিট, পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে আপনি পানি পান করুন, আধা ঘন্টা পরে আপনি গোসল করুন, কিন্তু আগে নিজেকে শান্ত করুন, তারপরে আপনি পান করুন। হালকা ঠান্ডা পানি আপনি পান করতে পারেন, কিন্তু এই যে ঘর্মাক্ত অবস্থায় আমাকে দেখছেন, এইরকম ঘর্মাক্ত অবস্থায় আপনি যদি ঠান্ডা পানি বা ঠান্ডা কোনো কিছু খান, তাহলে এইটাই হিট স্ট্রোকের জন্য সবথেকে বড় কারণ হতে পারে। তাই সাময়িক প্রশান্তির জন্য ঠান্ডা পানি এড়িয়ে চলুন। রাস্তাঘাটে যে লেমনেডগুলো বিক্রি করা হয়, বরফ মিশ্রিত খাবার বিক্রি করা হয়, এগুলো আপনি খেতে পারেন, তবে আগে নিজেকে শান্ত রেখে তারপরে। ক্লান্ত অবস্থায় কখনোই এই খাবারগুলো খাবেন না। যদি খান তাহলে আপনার জীবনের জন্য বড় ধরনের হুমকি হতে পারে। যেহেতু হিট অ্যালার্ট চলছে, আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে যখন ভিডিওটা করছি তখন ঢাকার তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা অনুভূত হচ্ছে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো। বাতাসে যে আগুনের হলকা, এটা আমরা ঠিকই আন্দাজ করতে পারছি। আপনি ভিডিওটি দেখছেন, আপনিও জানেন কি পরিমাণ গরম পড়ছে।
আর সব থেকে বেশি গরম পড়ে কিন্তু দুপুর তিনটা থেকে চারটা, এই সময়টাতে সব থেকে বেশি গরম পড়ে। তাই দুপুর তিনটা থেকে চারটা এই সময়টাতে আপনি অবশ্যই সতর্ক থাকবেন। বাইরে বের হওয়ার সময় প্রয়োজনীয় প্রোটেকশন নিয়ে তারপরে আপনি বাইরে বের হবেন। আর শেষ কথা একটাই আমি বলবো, অনাকাঙ্ক্ষিতভাবে বা কাঙ্ক্ষিতভাবে হঠাৎ করে ঘর্মাক্ত অবস্থায় কখনোই ঠান্ডা পানীয় পান করবেন না।